ইয়াম্মি আর রসালো হবে। এটা খাওয়ার সময় গোলাপ জামুনের একটা ফিলিং আপনার মধ্যে অবশ্যই কাজ করবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন recipe র দিকে চলে যাই।
আর এটা কতটা ইয়াম্মি আর রসালো হয়েছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো জিলাপি কিভাবে আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন পারফেক্ট দোকানের মতো।
এমন একটা recipe শেয়ার করবো যারা জীবনে কোনোদিনও জিলাপির প্যাঁচ দেন নাই তারাও ইজিলি দিতে পারবেন, কারণ ডোটা এতটাই পারফেক্ট হবে। এই যে দেখুন কতটা ইজিলি দেওয়া যাচ্ছে। আর কোনো রকম ছানা ব্যবহার না করে কিন্তু ছানার মতো জিলাপি ইজিলি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন এই recipe ফলো করে।
আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব তার্কিশ তুলুম্বা recipe, যেটা উপরটা হবে ক্রিস্পি আর ভিতরে হবে একেবারেই রসে ভরা। এটা আমাদের বাঙালিদের জন্য গোলাপ জামুনের দ্বিতীয় ভার্সন মনে করতে পারেন। এটা কিছুটা গোলাপ জামুনের মতো হলেও একটু ভিন্নতা তো অবশ্যই প্রত্যেকটা recipe র থাকে। তাই এই recipe র ভিন্নতাটা কি আর এটা খুব সহজে কিভাবে আপনারা ঘরে বসে ইজিলি বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। আর এটা এতটা ইয়াম্মি আর রসালো হবে, এটা খাওয়ার সময় গোলাপ জামুনের একটা ফিলিং আপনার মধ্যে অবশ্যই কাজ করবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন recipe র দিকে চলে যাই। প্রথমে এখানে আমি শিরা বানিয়ে নিব। এখানে আমি দুই কাপ দিয়ে দিলাম চিনি আর দেড় কাপ দিয়ে দিব পানি। পানিটা চিনির পরিমাণের থেকে একটু কম দিতে হবে। এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম লেবুর রস, যাতে শিরাটা খুব বেশি ক্রিস্টালাইজ না হয়ে যেতে পারে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে একটা বলক এলেই কিন্তু আমাদের শিরাটাকে উঠিয়ে নিতে হবে। এখানে আমরা খুব একটা ঘন শিরা প্রয়োজন নেই, একটা বলক এলেই আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে এই প্যানের মধ্যেও রেখে দিতে পারেন। এখন ডো করে নিব। এখানে এক কাপ সাথে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট করে নিতে হবে। একটা বলক এলেই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এখানে খুব বেশি বলক উঠিয়ে পানিটা কম করা যাবে না। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম লবণ। এখন ময়দা দিয়ে দিব পানির সমপরিমাণ, অর্থাৎ এক কাপ সাথে ওয়ান ফোর্থ কাপ। এই যে দেখুন, ভালো করে ধৈর্য সহকারে গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। মিশানোটা একটু কষ্টকর হলেও স্মুথ করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না থাকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। মেশানো হয়ে গেলেই আমরা ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা করা যাবে না। ঠান্ডা করার কারণ হচ্ছে ঠান্ডা না করলে আমরা ডিম অ্যাড করব, ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এখন এর সাথে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিব। এখানে আধা টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দেড় টেবিল চামচ দিয়ে দিব সুজি, আর তিনটা ডিম আমি একে একে ভেঙে দিয়ে দিব। সবগুলো একসাথে দিয়ে এখন বিটার দিয়ে বিট করে নিব। আপনারা যদি বিট করতে না চান অথবা বিটার কারো কাছে না থাকে তাহলে স্পেচুলার অথবা হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। খেয়াল রাখবেন যেন স্মুথ একটা ব্যাটার হয়, ঠিক যেমনটা স্ক্রিনে দেখানো হচ্ছে। এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে নজেল লাগিয়ে আমি ডোটা ঢুকিয়ে নিলাম। আর নজেলটা আমি কাছ থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। ওটা যখনই তেলের মধ্যে ছাড়বেন খেয়াল রাখবেন তেলটা যেন নিম নিম গরম থাকে। একে একে সবগুলা এভাবে কেটে কেটে দিয়ে দিবেন। একটু চাপ দিয়ে ধরে কেচি দিয়ে কেটে দিলে কিন্তু অনেক সুন্দর একটা শেপ চলে আসে। এরকম করে আমি সবগুলা দিয়ে দিব। কিভাবে দিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর যখনই দিবেন খেয়াল রাখবেন যেন পুরোটা প্যান একেবারে ফিল আপ না হয়ে যায়, কারণ পরবর্তীতে এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখুন, ছাড়ার কিছুক্ষণ পরেই কিন্তু এগুলা নিজে নিজে উপরে ভেসে উঠতেছে। যখন সবগুলা উপরে ভেসে উঠে যাবে তখন গিয়ে আমি চুলা রাসটা বাড়িয়ে দিব, মিডিয়াম টু লো হিট করে দিব। প্রথমেই আমি লো হিটে কুক করে নিয়েছি, তারপর মিডিয়াম টু লো হিটে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু কালারটা নিয়ে এসেছি। আপনারা যদি এরকম পারফেক্ট কালার চান অবশ্যই অনবরত নেড়ে চেড়ে কালার নিয়ে আসতে হবে, না হয় কিন্তু এক সাইড কালার আসবে আরেক সাইড কালার আসবে না। সবগুলো উঠিয়ে সরাসরি গরম থাকা অবস্থায় শিরার মধ্যে ঢেলে দিতে হবে। এ পর্যায়ে শিরাটা কিছুটা ঠান্ডা আছে, গরম গরম তুলুম্বাগুলা শিরার মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। আর পাঁচ মিনিটের জন্য এটার মধ্যেই রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এগুলাকে উঠিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। একে একে সবগুলো আমি এভাবেই বানিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ওপরটা শক্ত আর ভিতরটা কতটা আকর্ষণীয় এবং রসালো হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে না গোলাপ জামুন মিষ্টি। এটা খেতেও কিন্তু বিশ্বাস করেন গোলাপ জামুন মিষ্টির একটা ফিলিংস আপনার মধ্যে অবশ্যই আসবে। recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার recipe রেশমি জিলাপি। এটা দেখতে কিছুটা চিকন আর কালারফুল হওয়ার কারণে কিন্তু এটাকে আমরা রেশমি জিলাপি হিসেবে পরিচয় পেয়েছি। আর এটা কতটা ইয়াম্মি আর রসালো হয়েছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো জিলাপি কিভাবে আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন পারফেক্ট দোকানের মতো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আজকের এই রেসিপির জন্য আপনার ঘরে অনেকগুলো জিনিসপত্রের উপস্থিতির প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এক কাপ ময়দা যদি উপস্থিত থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, কোনো কিছুই না, শুধুমাত্র এক কাপ ময়দা থাকলেই যথেষ্ট এতগুলো জিলাপি বানানোর জন্য। তাহলে অধীর আগ্রহে বসে না থেকে চলুন recipe দিকে চলে যাই। রেসিপির শুরুতেই একটা টিপস, জিলাপির ক্ষেত্রে শিরাটা আগে থেকেই রেডি করে নিতে হয় আর মিষ্টির তুলনায় জিলাপির শিরাটা একটু ঘন করে নিতে হয়। প্রথমে এখানে দুই কাপ চিনি নিয়ে নিলাম আর পানি দিব আমি দেড় কাপ। রেশিওটা অবশ্যই মনে রাখবেন। একটু কালারফুল করার জন্য আমি এখানে ফুড কালার ইউজ করতেছি, আর এই ফুড কালারটা আমি সবসময় ইউজ করি, আপনারা চাইলে করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। কিছুটা এলাচ দিয়ে আমি শিরাটাকে ফুটিয়ে নিলাম। এখন ফুটে যাওয়ার পর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি আর শিরাটা কীরকম ঘন হতে হবে একটু দেখিয়ে দিলাম। নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু এক তার বা দু তারের কোনো শিরা না, আঠালো একটা শিরা হলেই চুলার আঁচটা বন্ধ করে দিয়ে সাথে সাথে এক চা চামচ ঘি অ্যাড করে দিবেন। ভালো করে মিশে যাওয়ার পর এখানে আমরা লেবুর রস ইউজ করব এক চা চামচ। এতে করে শিরার মধ্যে জিলাপিগুলা চুবিয়ে উঠানোর পর জিলাপির গায়ে শিরাটা জমাট বেঁধে না থাকে। এখন ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর ওয়ান ফোর চা চামচ লবণ অথবা আপনার স্বাদ অনুযায়ী। এখন ঘি দিয়ে দিতে হবে আধা টেবিল চামচ। ভালো করে হাত দিয়ে কচলে কচলে ঘিটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে একটা টিপস, আমরা যখন পুরি অথবা সমুচা বানাই দেখবেন ময়দার সাথে তেল অথবা ঘি এভাবে ডলে ডলে মথে নেওয়া হয় সমুচাটাকে অথবা পুরিটাকে ক্রিস্পি করার জন্য। জিলাপির ক্ষেত্রেও কিন্তু একই প্রসেস অবলম্বন করবেন। এতে করে জিলাপি বানানোর পর অনেকদিন যাবৎ ক্রিস্পি অথবা মচমচে থাকবে। এখানে আমি এক কাপ ময়দার জন্য এক কাপ পানি নিয়েছি, তবে পুরোটা আমার লাগবে না। আমি লাস্টে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এক কাপ ময়দার জন্য কতটুকু পানি লেগেছে আমার। প্রথমে অর্ধেকটা পানি দিয়ে ভালো করে মথে এটাকে আমরা অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে নিব। এতে করেও কিন্তু জিলাপিগুলো অনেক ফ্লাফি হবে আর ভিতরটা অনেক মুচমুচে হবে। এই যে দেখুন, আবারও কিছু পানি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা একবারে না দিয়ে দুই থেকে তিনবারে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘনত্বটা ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখুন, নাম লেখার পর কিছুক্ষণ থেকেই ডেবে যাচ্ছে। এখন আমরা একটা ইনো প্যাকেট ঢেলে দিব। এতে করে আপনাদের আর আলাদা করে বেকিং সোডা বা বেকিং পাউডার অ্যাড করতে হবে না, কারণ ইনোর মধ্যেই বেকিং সোডা, বেকিং পাউডার আর সাইট্রিক অ্যাসিড থাকে, যার কারণে এগুলো এমনিতেই ফুলে উঠবে। এই যে দেখুন, চামচের মধ্যে কত সুন্দরভাবে কোট করা হয়েছে আর ড্রপসগুলো যে পড়তেছে সাথে সাথে ডেবে যাচ্ছে না, কিছুক্ষণ থেকে তারপর মুছে যাচ্ছে। এটাই হচ্ছে পারফেক্ট ডোয়ের ঘনত্ব। এরকম হলেই আপনারা বুঝে নেবেন আপনাদের ডোটা পারফেক্ট আছে। এখন এরকম একটা বোতল নিয়ে নিলাম আর বোতলের মুখটা আমি একটু ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি আর মুখটা একটু ছিদ্র করে নিয়েছি এরকম করে। আমার ডোটা গুলিয়ে নিতে কতটুকু পানি লেগেছে এটা বলতেই ভুলে গেছি। এখানে আমি থ্রি ফোর্থ কাপ পানি ইউজ করেছি, এক কাপ পানি আমার লাগে নাই, কিছুটা পানি রয়ে গিয়েছিল।
এখন দেখেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন তেলের মধ্যে আমি প্রথমেই একটা ব্যাটার ঢেলে দিয়ে দেখলাম সাথে সাথে উঠে কিনা। যখন উঠে গেছে তখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির প্যাঁচগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চাপ দিয়ে ঘুরিয়ে জিলাপির প্যাঁচটা দিয়ে দিবেন, তারপর যখন আপনার মনে হবে না আর প্যাঁচ দিব না, তখন বোতলটা চাপ দেওয়া বন্ধ করে দিবেন। এতে করে কিন্তু ইজিলি আপনি জিলাপির প্যাঁচ দিতে পারবেন। যারা কোনোদিনও জিলাপির প্যাঁচ দেন নাই তারাও চাইলে এভাবে জিলাপির প্যাঁচ দিতে পারবেন ইজিলি। এখন দেখুন উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে উঠিয়ে নিতে পারবেন, কিন্তু আমি আরেকটু কালার আনার জন্য আরেকটু ভেজে নিব। আমার পছন্দ অনুযায়ী কালার চলে আসলেই আমি এগুলাকে উঠিয়ে নিব। অবশ্যই মিডিয়াম টু লো হিটে এগুলাকে ভেজে নেবেন। তেল থেকে উঠিয়ে সাথে সাথে আমরা শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা এই পর্যায়ে কুসুম গরম আছে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। এটা আরেকটা টিপস। অবশ্যই ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে নেবেন আর একটু চাপ দিয়ে ধরে রাখবেন যাতে করে শিরাটা ভালো করে স্যুপ করে নিতে পারে। কিছুক্ষণ রেখেই আমরা এখন সবগুলো উঠিয়ে নিব। আর কতটা আকর্ষণীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনাদেরকে তেলের তাপমাত্রাটা বোঝানোর জন্য আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখুন ছাড়ার সাথে সাথে উঠে যাচ্ছে, আর একটা দেওয়ার পর আরেকটা কিন্তু গোল্ডেন হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আপনারা বুঝে নেবেন আপনাদের তেলের তাপমাত্রাটা নিশ্চয়ই ঠিক আছে। কিছুক্ষণ রেখে আমি আবারও গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিলাম আর একইভাবে শিরার মধ্যে দিয়ে দিব। জিলাপিগুলো দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছুটা গোল্ডেন তবক আর পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে এভাবেও খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের recipe কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। কি দেখে কি মনে হচ্ছে দোকানের থেকে কি কোনো অংশে কম? কখনোই না। আপনারা চাইলে ইজিলি এরকম পারফেক্ট দোকানের মতো জিলাপি বাসায় বানিয়ে নিতে পারবেন, তাও আবার এক কাপ ময়দা দিয়ে। এটা খেয়ে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা আপনার হাতে বানানো জিলাপি। ট্রাস্ট মি, এটা খেতে এতটা মজার। অবশ্যই এই রমজানে একবার ট্রাই করবেন আর এই জিলাপির সাথে রমজান করে তুলবেন আরও মধুময়। এই যে দেখুন কতটা রসালো হয়েছে, টিপ দিতেই কিন্তু রসটা বের হয়ে আসতেছে। কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই আমার আর বলার কোনো অপেক্ষা থাকে না। recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, Ramzan Mubarak.
আজকে জিলাপির এমন একটা recipe শেয়ার করব যারা জীবনে কোনোদিনও জিলাপির প্যাঁচ দেন নাই তারাও ইজিলি দিতে পারবেন, কারণ ডোটা এতটাই পারফেক্ট হবে। এই যে দেখুন কতটা ইজিলি দেওয়া যাচ্ছে। আর কোনো রকম ছানা ব্যবহার না করে কিন্তু ছানার মতো জিলাপি ইজিলি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন এই recipe ফলো করে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমে আমরা এখানে শিরাটা তৈরি করে নিব, তার জন্য দুই কাপ চিনি দিয়ে দিলাম। আর দুই কাপ চিনির জন্য দেড় কাপ পানি অ্যাড করে দিব। শিরাটা একটু ঘনই রাখতে হয় জিলাপি অথবা গোলাপ জামুন মিষ্টির জন্য। প্রথমেই নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে আমরা এখানে লেবুর রস অ্যাড করে দিব এক চা চামচ, যাতে করে পরবর্তীতে শিরাটা জমাট বেঁধে না যায়। তারপর হচ্ছে বলক চলে আসলে আমরা এক চা চামচ ঘি দিয়ে দিব। এই ঘিটা দেওয়ার কারণে পরবর্তীতে আপনারা খেতে সময় মনে হবে ঘিয়ে ভাজা জিলাপি আপনারা খাচ্ছেন অবশ্যই। তারপর আরও একটা বলক নিয়ে একটু ঘন হলেই উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন এটা কোনো তার হয় নাই, ঘন একটা শিরা হয়েছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। এখন আমরা ডোটা বানিয়ে নিব। আজকে জিলাপির ডোটা আমি একটু ভিন্ন রকমভাবে করবো অন্যান্য জিলাপির ক্ষেত্রে। তার জন্য প্রথমেই আমি দেড় কাপ পানি বসিয়ে দেড় কাপ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও দিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটা বলক চলে আসলেই চুলাটা সাথে সাথে বন্ধ করে দিয়ে দেড় কাপ ময়দা দিয়ে দিতে হবে। যেহেতু আমার হাঁড়িটা ইলেকট্রিক চুলার মধ্যে বসানো, তার জন্য কিন্তু চুলার আঁচ বন্ধ করার পরও অনেকক্ষণ পর্যন্ত বলক উঠতে থাকে, আপনারা ভয় পাবেন না। এই যে দেখুন ভালো করে মিশিয়ে সফট একটা ডো গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে। তারপর সাথে সাথে নামিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলেই এখানে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আধা টেবিল চামচ আর সুজি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। এই যে দেখুন এখন ডিম অ্যাড করবো তিনটা। আমরা যদি ডোটা ঠান্ডা করে না নিতাম, ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা কুক হওয়া শুরু করে দিত। এখন আমরা একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত স্মুথ না হয়ে যায়। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। এই যে দেখুন স্মুথ একটা ব্যাটার হতে হবে। আর আমি একটু কাছ থেকে আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। এই যে দেখুন ঠিক এরকম হতে হবে। এখন এরকম একটা পাইপিং ব্যাগের মধ্যে একটা নজল লাগিয়ে নিয়েছি, যেটা সাধারণ লেখালেখির নজল, কিন্তু মাথাটা একটু মোটা, আপনারা চাইলে চিকনও দিয়ে করে নিতে পারবেন। এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। কিছুটা গরম হয়ে এলেই দেখুন চেপে চেপে জিলাপির প্যাচ আমি দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এটা এতটা পারফেক্ট do হবে যে ইজিলি আপনি ঘুরিয়ে ঘুরিয়ে এটা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর লাস্ট মাথাটা অবশ্যই কেচি দিয়ে কেটে নেবেন, না হয় কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। এই যে দেখুন আমার প্রথমটা ছুটে গেছে। এখন আমি গোল্ডেন ব্রাউন করে এগুলাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে দেখুন কিছুক্ষণ পরেই দেখবেন এগুলা কালার আসতে শুরু করেছে। এভাবে আপনারা কিছুক্ষণ ধৈর্য সহকারে অল্প আঁচে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে। এই যে দেখুন আমার জিলাপিগুলো কালার চলে আসছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এই অবস্থায় উঠিয়ে নিব। উঠিয়ে কিন্তু সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে শিরাটা অবশ্যই কুসুম গরম হতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নেবেন। তারপর চাপ দিয়ে ধরে রেখে এগুলোকে উল্টে পাল্টে একটু শিরার মধ্যে রেখে তারপর উঠিয়ে নেবেন। এতে করে খুব সুন্দর করেই কিন্তু শিরাটা স্যুপ করে নিবে। এভাবেই আমি একে একে সবগুলো বানিয়ে নিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার প্রত্যেকটা জিলাপি। এভাবে চাইলে কিন্তু আপনারা কোনো রকম ছানা ব্যবহার না করেই ছানার মতো পারফেক্ট দোকানের মতো জিলাপি আপনারা ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন এই recipe ফলো করে। আর প্রত্যেকটা জিলাপি কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই আমার বলার আর কোনো অপেক্ষা থাকে না। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার recipe টা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।